আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ আরবি বাক্যগুলা যা আমাদের প্রতিদিনের কাজের প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আতি হুয়া তানি সুগুল অর্থ হচ্ছে তাকে অন্য কাজ দাও। তাকে অন্য কাজ দাও আরবিতে বলতে হবে আতি হুয়া তানি সুগুল। এখানে আতি অর্থ দেওয়া, হুয়া অর্থ হচ্ছে সেবা, তাকে, আতি হুয়া তাকে দাও, তানি অর্থ অন্য, সুগুল অর্থ কাজ, তানি সুগুল অন্য কাজ। তাহলে আমরা শিখলাম আতি হুয়া তানি সুগুল অর্থ হচ্ছে তাকে অন্য কাজ দাও। আয়নারু হিজি লাহালু অর্থ হচ্ছে আমি একা যাব আসব। আমি একা যাব আসবো আরবিতে বলতে হবে আয়নারু হিজি লাহালো। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাব, আনারু আমি যাব, হিজি অর্থ আসা বা আসবো, লাহালু অর্থ একা, হিজি লাহালু একা আসবো। তাহলে আমরা শিখলাম আয়নারু হিজি লাহালু অর্থ হচ্ছে আমি একা যাব আসবো। মা এবগা নফর তানি অর্থ হচ্ছে অন্য লোক লাগবে না। অন্য লোক লাগবে না আরবিতে বলতে হবে মা এবগা নফর তানি। এখানে মা অর্থ না, এবগা অর্থ লাগবে, মা এবগা লাগবে না, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য, নফর তানি অন্য লোক বা আর কাউ। তাহলে আমরা শিখলাম মা এবগা নফর তানি অর্থ হচ্ছে অন্য লোক লাগবে না বা আর কাউকে লাগবে না। কুল্লু আগরাত মাররা গালি অর্থ হচ্ছে সব জিনিসপত্রের দাম বেশি। সব জিনিসপত্রের দাম বেশি আরবিতে বলতে হবে কুল্লু আগরাত মাররা গালি। এখানে কুল্লু অর্থ সব, আগরাত অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল, কুল্লু আগরাত সব জিনিসপত্রের, মাররা অর্থ হচ্ছে খুব বা বেশি, গালি অর্থ দাম, মাররা গালি খুব দামি বা দাম বেশি। তাহলে আমরা শিখলাম কুল্লু আগরাত মাররা গালি অর্থ হচ্ছে সব জিনিসপত্রের দাম বেশি। সাউই রাতেবি জিয়াদা হাগ্গি অর্থ হচ্ছে আমার বেতন বাড়িয়ে দাও। আমার বেতন বাড়িয়ে দাও আরবিতে বলতে হবে সাউই রাতিব জিয়াদা হাগ্গি। এখানে সাউই অর্থ করা বা দাও, রাতিব অর্থ বেতন, সাউই রাতিব বেতন দাও বা বেতন করো, জিয়াদা অর্থ বেশি বা বাড়ানো, হাগ্গি অর্থ আমার, জিয়াদা হাগ্গি আমাকে বাড়িয়ে বা আমারে বাড়িয়ে। তাহলে আমরা শিখলাম সাউই রাতিব জিয়াদা হাগ্গি অর্থ হচ্ছে আমার বেতন বাড়িয়ে দাও। হুয়া আলাতুল সাউই হুকুম অর্থ হচ্ছে সে শুধু কাজের আদেশ করে। সে শুধু কাজের আদেশ করে আরবিতে বলতে হবে হুয়া আলাতুল সাউই হুকুম। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, হুয়া আলাতুল সে সব সময় বা সে শুধু, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হুকুম অর্থ হচ্ছে কাজের আদেশ, সাউই হুকুম কাজের আদেশ করে। তাহলে আমরা শিখলাম হুয়া আলাতুল সাউই হুকুম অর্থ হচ্ছে সে শুধু কাজের আদেশ করে।
হুয়া মা সাউই আইয়ু সুগুল অর্থ হচ্ছে সে কোনো কাজ করে না। সে কোনো কাজ করে না আরবিতে বলতে হবে হুয়া মা সাউই আইয়ু সুগুল। এখানে হুয়া অর্থ সে, মা অর্থ না, সাউই অর্থ করা, হুয়া মা সাউই সে করে না, আইয়ু অর্থ হচ্ছে যে কোনো, সুগুল অর্থ কাজ, আইয়ু সুগুল কোনো কাজ। তাহলে আমরা শিখলাম হুয়া মা সাউই আইয়ু সুগুল অর্থ হচ্ছে সে কোনো কাজ করে না বা সে যে কোনো কাজ করে না। ইনতাশিল হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে নিয়ে যাও। তুমি তাকে নিয়ে যাও আরবিতে বলতে হবে ইনতাশিল হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নেওয়া বা উঠানো, হুয়া অর্থ সে বা তাকে। তাহলে আমরা শিখলাম ইনতাশিল হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে নিয়ে যাও। আনা লাহালু কাফি অর্থ হচ্ছে আমি একা যথেষ্ট। আমি একা যথেষ্ট আরবিতে বলতে হবে আনা লাহালু কাফি। এখানে আনা অর্থ আমি, লাহালু অর্থ একা, কাফি অর্থ হচ্ছে যথেষ্ট। তাহলে আমরা শিখলাম আনা লাহালু কাফি অর্থ হচ্ছে আমি একা যথেষ্ট। হুয়া মা আসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলতে হবে হুয়া মা আসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ সে, মা অর্থ না, এসমা অর্থ শোনা, হুয়া মা এসমা সে শুনে না, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। আমি একটু জানি আরবিতে বলতে হবে আনা আরফ সোয়াই। এখানে আনা অর্থ আমি, আরফ অর্থ জানা, সোয়াই অর্থ একটু। তাহলে আমরা শিখলাম আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি বা আনা মালুম সোয়াই আমি একটু জানি। মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। হয়তো সে ভুলে গেছে আরবিতে বলতে হবে মুমকিন হুয়া ইনসা। এখানে মুমকিন অর্থ হয়তো বা মনে হয়, হুয়া অর্থ সে, ইনসা ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। ইনতা ফাহেম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলতে হবে ইনতা ফাহেম তো হাদা। এখানে ইনতা অর্থ তুমি, ফাহাম অর্থ বোঝা, ফাহেম তো বুঝেছো, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফাহেম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ মাত্র বা শুধু, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য বা এটা মাত্র তোমার জন্য। মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে। হয়তো একটু পরে আরবিতে বলতে হবে মুমকিন বাদ সোয়াই। এখানে মুমকিন অর্থ হয়তো, বাদ অর্থ পরে, মুমকিন বাদ হয়তো পরে, সোয়াই অর্থ একটু। তাহলে আমরা শিখলাম মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে।
সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। টেবিল পরিষ্কার করো আরবিতে বলতে হবে সাউই নাদাফা তাওলা। এখানে সাউই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, তাওলা অর্থ টেবিল। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলতে হবে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ শোনা। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। কোথায় আমার মোবাইল আরবিতে বলতে হবে ওয়েন হাগ্গি জাওয়াল। এখানে ওয়েন অর্থ কোথায়, হাগ্গি অর্থ আমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। হাদা সাহাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। এটা খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা সাহাব জিদ্দান। এখানে হাদা অর্থ এটা, সাহাব অর্থ হচ্ছে কঠিন বা সেদিদ অর্থ হচ্ছে কঠিন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম হাদা সাহাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটুই বলতে চাই। আমি এটুই বলতে চাই আরবিতে বলতে হবে আনা এবি কাল্লাম হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া বা চাই, আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হাদা অর্থ এটা, কাল্লাম হাদা এটুই বলতে। তাহলে আমরা শিখলাম আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটুই বলতে চাই। ইনতারু হোনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলতে হবে ইনতারু হোনাক হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া, ইনতারু তুমি যাও, হোনাক অর্থ সেখানে বা ওখানে, হাসেল অর্থ পাওয়া বা পাবে, হোনাক হাসেল ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতারু হোনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। আন্তা নফর মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ। তুমি খুব ভালো মানুষ আরবিতে বলতে হবে আন্তা নফর মিয়া মিয়া। আন্তা অর্থ হচ্ছে তুমি বা আপনি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো, 100-তে 100। তাহলে আমরা শিখলাম আন্তা নফর মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ বা তুমি খুব ভালো লোক। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।